পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের চেয়ারম্যান ইমরান খান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাকিস্তানের বর্তমান পরিস্থিতি আরেকটি ঢাকা ট্র্যাজেডির জন্ম দিতে পারে। একই সঙ্গে ইমরান খান দেশটির চলমান অর্থনৈতিক সংকটের কথা উল্লেখ করে বলেন, স্থিতিশীল অর্থনীতি ছাড়া কোনো দেশ টিকে থাকতে পারে না। ভয়াবহ অর্থনৈতিক সংকটে ভুগছে পাকিস্তান, একই সঙ্গে চলছে রাজনৈতিক সংকট। গত ফেব্রুয়ারি মাসে দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলেও সংকটের কোনো সমাধান হয়নি। নির্বাচনে এককভাবে সবচেয়ে বেশি আসনে জয়লাভ করেও সরকার গঠন করতে পারেনি পিটিআই। কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করে আসা পিটিআই নেতাদের বক্তব্যের বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। ইমরান খানের বক্তব্য উদ্ধৃত করে পিটিআই নেতা সালমান আকরাম রাজা বলেন, জনগণের অধিকার আদায় ছাড়া কোনো অর্থনীতি এগিয়ে যেতে পারে না। 1970 সালে সেনাপ্রধান ইয়াহিয়া খান ঝুলন্ত সংসদ চেয়েছিলেন, কিন্তু শেখ মুজিবুর রহমানের দল যখন স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পায়, কিন্তু সেনাবাহিনী জালিয়াতি করে উপনির্বাচন করে, যাতে ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হতে পারে। আর এর মাধ্যমে আওয়ামী লীগের ৮০টি আসন ছিনিয়ে নেওয়া হয়েছিল বলে স্পষ্ট বার্তা দেন তিনি। ইমরান খানকে উদ্ধৃত করে ব্যারিস্টার রাজা আরও বলেন, অতীতে যে ভুলগুলো করা হয়েছিল এখনও সেই একই ভুলের পুনরাবৃত্তি করতে যাচ্ছে পাকিস্তান। 1970 সালেও লন্ডন পরিকল্পনা ছিল এবং আবারও লন্ডন পরিকল্পনার মাধ্যমে সরকার চাপিয়ে দেওয়া হয়েছে। জেলে বসেই ইমরান খান বারবার ইঙ্গিত দিয়েছেন তিনি সামরিক বাহিনীর সঙ্গে কথা বলতে প্রস্তুত। তার দাবি, এটিই দেশের স্বার্থে সবচেয়ে ভালো পদক্ষেপ হবে। পিটিআই নেতা ইন্তেজার পান্থুজা বলেন, ইমরান খান পাকিস্তানের বর্তমান পরিস্থিতিকে 1971 সালের সঙ্গে তুলনা করেছেন। খান সতর্ক করে বলেছেন, পাকিস্তানের বর্তমান পরিস্থিতিতে দেশের অর্থনৈতিক পতন ঘটবে এবং যখন অর্থনীতি ভেঙে পড়বে তখন দেশ ও প্রতিষ্ঠানগুলো টিকে থাকবে না। IBTV USA, New York.